নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা এই মুহূর্তে বাগদেবীর আরাধনায় কুমারটুলিতে এসে গেছি। কুমারটুলিতে দেখতে পাচ্ছি লাইন দিয়ে অসংখ্য সরস্বতী ঠাকুর রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে প্রত্যেকটি সরস্বতী ঠাকুর। ঠাকুরগুলোকে শাড়ি পরিয়ে এবং সমস্ত রকম গয়না পরিয়ে রেডি রাখা হয়েছে। এই ঠাকুরগুলো সাধারণত ঘরের পুজোর জন্য ব্যবহার করা হয়। ঠাকুরগুলোর দাম এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত রয়েছে এবং অলংকারের উপর ডিপেন্ড করে দামটি একটু বাড়া কমা করে। আমরা বিভিন্ন কালারের সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছি, লাইন দিয়ে সমস্ত সরস্বতী ঠাকুরগুলো রাখা রয়েছে। এখানে আমরা দুজন শিল্পীকেও দেখতে পাচ্ছি যারা ঠাকুরের প্রস্তুতির কাজ করছেন। এই মুহূর্তে একটি ঠাকুরের চুল লাগানোর কাজ চলছে, পাশাপাশি অন্যান্য ঠাকুরের সমস্ত অলংকার এবং সাজের পোশাকগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। আমরা একটু সামনে থেকে দেখতে চেষ্টা করছি। পাশাপাশি দুটি মূর্তি রয়েছে, একটি ব্লু কালারের বেনারসি শাড়িতে দেখতে পাচ্ছি, পাশে একটি রয়েছে গোল্ডেন কালারের বেনারসি শাড়িতে। প্রতিমাগুলো চোখগুলো বাংলা চোখ রয়েছে এবং মুখটি বাংলা মুখ রয়েছে। এখানেতে আমরা টানা চোখ দেখতে পাচ্ছি। টানা চোখের মাতৃ প্রতিমাটি অপূর্ব সুন্দর লাগছে। আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আমি পরপর অনেকগুলো সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর দেখাচ্ছি। সরস্বতী ঠাকুরের এক হাতে রয়েছে বীণা, অন্য হাতে মা সরস্বতী বিদ্যার দেবী আশীর্বাদ করছেন। দেখতে পাচ্ছি ব্লু কালারের শাড়ি, লাল কালারের শাড়ি, অরেঞ্জ কালারের শাড়ি, বিভিন্ন শাড়িতে মা সরস্বতীকে সাজিয়ে তোলা হয়েছে। পরানো হয়েছে সরস্বতী ঠাকুরের বিভিন্ন অলঙ্কার। প্রত্যেকটি সরস্বতী অপরূপ রূপে সজ্জিত। প্রতিমাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অন্য আরেকটি স্টুডিওতে এসে গেলাম। এখানেতে ঠাকুর তৈরির কাজ চলছে, অনেকগুলো প্রতিমা পরপর রয়েছে। কুমারটুলিতে এই ধরনের কাজ প্রচুর দেখতে পাওয়া যায়। অলিতে গলিতে, রাস্তার ডান দিক বাঁ দিকে অনেক এ ধরনের প্রতিমা রয়েছে। প্রতিমাতে চক্ষুদান সম্পন্ন হয়েছে। প্রতিমার মুখটি অপূর্ব লাগছে। আপনার কেমন লাগছে জানাতে ভুলবেন না। গলায় দেওয়া হয়েছে দুটি দাগ, হাতে রয়েছে বীণা এবং সরস্বতীর বাহন হাঁসকে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি। পরপর অনেকগুলো ঠাকুর এভাবে পাশাপাশি রাখা রয়েছে।
অন্য আরেকটি স্টুডিওতে এসে পৌঁছালাম। এখানে দেখতে পাচ্ছি মাটির চূড়া তৈরি করা হয়েছে এবং মাটির সমস্ত গয়না বানানো হয়েছে। অপরূপ রূপে সজ্জিত করা হয়েছে মাটির কাজে। মায়ের চুলও অপরূপ রয়েছে। সামনে পিছনে ডান দিকে বাঁ দিকে অনেকগুলো এভাবে ঠাকুর রয়েছে। ডান দিকের ঠাকুরগুলো অপেক্ষাকৃত বড়, সামনের ঠাকুরগুলো অপেক্ষাকৃত ছোট। মাটির কাজটি কেমন লাগছে অবশ্যই জানান, আপনার কমেন্টের অপেক্ষা রইলাম। আমরা আরেকটি সরস্বতী প্রতিমাকে দেখতে পাচ্ছি, যেটি পিছনের ব্যাকগ্রাউন্ডে একটি গাছের অংশ দেখতে পাওয়া যাচ্ছে, অনেকগুলো গাছের ডাল রয়েছে। মাতৃ প্রতিমাটি মুখটি খুবই সুন্দর, স্নিগ্ধ মুখ রয়েছে, হাতে বীণা রয়েছে, বীণার তারেতে রয়েছে আঙুলগুলো। পিছনের পোর্শনেতে দেখতে পাচ্ছি আরেকটি মাতৃ প্রতিমা রয়েছে। প্রতিমাটি গঠন সম্পর্কে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানান, আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। পরপর এখানে অনেকগুলি এইভাবে প্রতিমা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি মোড়ের মধ্যে রয়েছে আমরা। মোড়ের কাছে এরকম আরেকটি সাদা রঙের সুন্দর একটি স্ট্রাকচার রয়েছে। পাশেই রয়েছে একটি খুব সুন্দর বড় মাতৃ প্রতিমা। বড় মাতৃ প্রতিমার মাথার চূড়া এবং চুলের কাজটি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এখনও চক্ষুদান সম্পন্ন করা হয়নি। কাপড়ের কাজটিও মাটি দিয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছি মায়ের দু হাত বীণাতে রয়েছে, দুটি হাত আলাদা রয়েছে, মা চতুর্ভুজা রয়েছেন। পাশে দেখতে পাচ্ছি একজন তবলাবাদককে, যার দুটি হাত তবলাতে রয়েছে। এখানেতে পরপর এভাবে অনেকগুলো মাতৃ প্রতিমা রাখা হয়েছে রোদ্দুরে শুকানোর জন্য। কাজ চলছে পুরোদমে। এদিকে দেখতে পাচ্ছি দুটি বড় বড় হাঁস রয়েছে, মাতৃ প্রতিমার দুপাশে দুটি হাঁস রয়েছে এবং প্রতিমার মুখটিও খুব সুন্দর। প্রতিমার মুখটি কেমন লাগছে অবশ্যই জানান। গায়ের গয়নাগুলো সমস্ত মাটির তৈরি করা হয়েছে। পাশেই আরেক দুটি ছোট্ট এবং সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে। প্রতিমার চূড়ার কাজটি সত্যিই খুব সুন্দর এবং মা অপূর্ব সুন্দর রূপে সজ্জিত। দুটি প্রতিমারই চোখগুলো টানা চোখ রয়েছে। রং হয়ে গেলে দেখতে আরও সুন্দর লাগবে। আমরা মাটির কাজগুলো দেখছি, দেখব আরও অন্যান্য প্রতিমাও। আরেকটি অন্য স্টুডিওতে এসে গেলাম। এখানে দেখতে পাচ্ছি একটি ময়ূরকে দেখতে পাচ্ছি। এখানেতে মাতৃ প্রতিমাগুলো অপেক্ষাকৃত বড় এবং পিছনের অংশের চালচিত্রটিও বড়। এখানেতে আমরা দেখতে পাচ্ছি বীণাগুলো একটু ডিজাইনার স্টাইলে করা হয়েছে। পাশেই আরেকটি মায়ের মূর্তি দেখতে পাচ্ছি, যাকে হলুদ রঙের বেনারসি শাড়িতে সাজানো হয়েছে। মায়ের চূড়ার কাজ বাকি রয়েছে। নিচে দেখতে পাচ্ছি দুটি হাঁস রয়েছে। মায়ের হাতে বীণাটি ব্রাউন রঙে রাঙানো হয়েছে। স্টুডিওর ভিতরে আরও অনেকগুলি এই ধরনের মূর্তি রয়েছে। আমরা অন্য আরেকটি স্টুডিওতে চলে এলাম। এখানেতে দেখতে পাচ্ছি ছোট্ট সুন্দর মাতৃ প্রতিমা। বাগদেবীর আরাধনায় কুমারটুলিতে আমরা স্টুডিও স্টুডিওতে ঘুরছি। বসন্ত পঞ্চমী এসে গেছে। আগামী দু তারিখেই রয়েছে বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো। বারোটা পনেরোর পর পঞ্চমী তিথি চালু হবে। সরস্বতী ঠাকুর তৈরি হয়ে গেছে কুমারটুলিতে। আস্তে আস্তে সরস্বতী ঠাকুরদেরকে কুমারটুলির থেকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের পথে। আমরা কুমারটুলির বিভিন্ন স্টুডিওতে ঘুরে ঘুরে সরস্বতী প্রতিমা তৈরির কাজগুলো দেখছি। রঙের কাজ অনেকাংশে এগিয়ে গেছে, এগিয়ে গেছে সাজানোর কাজেও। এই মুহূর্তে বেশ কিছু ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি যেখানে শাড়ি পরানো হয়েছে, চক্ষুদান করা হয়েছে। চূড়ার অংশের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো বাকি রয়েছে। নিচে একটি ছোট্ট সুন্দর প্রতিমা রয়েছে। অনেকগুলো বড় বড় প্রতিমাও রয়েছে। একটি বিশাল প্রতিমা দেখতে পাচ্ছি, অনেক উঁচু রয়েছে এবং অনেক বড় মাপের রয়েছে। দেখতে পাচ্ছি চোখগুলো টানা টানা রয়েছে। মায়ের মাটির কাজটি সম্পূর্ণ হয়েছে, এখনও রঙের কাজ হয়নি। একটি বড় স্ট্রাকচারের উপরে বানানো হয়েছে। এখানেতে অনেকগুলো বড় বড় প্রতিমা রয়েছে। প্রতিমাগুলোর গঠনগুলো সত্যিই খুব সুন্দর, শিল্পীর হাতের কাজ সত্যিই খুব ভালো। আমরা ভিতরের দিকে একটি অভিনব মাতৃমূর্তি দেখতে পাচ্ছি। এখানে অনেক বড় বড় সাইজের প্রতিমা রয়েছে। এগুলো ফিনিশিংয়ের পর প্রতিমার হাইট আরও কিছুটা বেড়ে যাবে। ভিতরে স্টুডিওতে আলো জ্বালিয়ে ফ্যান চালিয়ে কাজ চলছে। আমি দুপুরের দিকে গিয়েছিলাম, ওই সময় খাওয়ার সময় ছিল, সেজন্য শিল্পীরা সমস্ত খাওয়া দাওয়ার কাজে ব্যস্ত ছিলেন। একটি মূর্তি দেখতে পাচ্ছি যাতে চতুর্ভুজা মূর্তি রয়েছে এবং চারটি মুন্ডও রয়েছে। পাশে আরেকটি স্টুডিওতে দেখতে পাচ্ছি মায়ের সবে চক্ষুদান করা হয়েছে এবং চোখটি দেখতে অপরূপ লাগছে। মায়ের চক্ষুগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না, আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। পাশাপাশি আরও অনেকগুলি মূর্তি রয়েছে, আমরা পরপর মূর্তিগুলো দেখছি। মায়ের কাপড়ের কাজটিও তৈরি করা হয়েছে মাটি দিয়ে, হাতে রয়েছে বীণা এবং গলায় রয়েছে সুন্দর একটি মালা। অপরূপ রূপ লেগেছে মায়ের এই রূপটি। আপনাদের এই রূপটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
আমরা সুন্দর একটি মাতৃ প্রতিমা দেখছি। মাটির কাজটি সত্যিই সুন্দর এবং মাটির সমস্ত নকশাগুলিও খুব সুন্দর। এটি রং হয়ে গেলে, চক্ষুদান হয়ে গেলে আরও ভালো লাগবে। প্রতিমাটি কেমন লাগলো অবশ্যই জানান, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। স্টুডিওর ভিতরে এ ধরনের আরও অনেক মাতৃ প্রতিমা রয়েছে। সামনের প্রতিমাটি আমার নজর কেড়েছে, সেজন্য আমি সামনের প্রতিমাটি প্রথমেই দেখালাম। পরপর অনেকগুলো মাতৃ প্রতিমা রয়েছে যেগুলোর চক্ষুদান করা হয়েছে। আমরা প্রথমে যে প্রতিমাটি দেখেছিলাম তার চক্ষুটি আরেকবার দেখে নিচ্ছি। কেমন লাগছে জানাতে ভুলবেন না। চলে এলাম পাশের আরেকটি স্টুডিওতে। এখানেতে মাতৃ প্রতিমার মাটির কাজ চলছে এবং পিছনের অংশে চালচিত্রগুলি, মাটির কলকাগুলি সত্যিই খুব সুন্দর রয়েছে। ময়ূর এবং মাটির চালচিত্রগুলো দারুণ দারুণভাবে বানানো হয়েছে। চালচিত্রগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমরা মাতৃ প্রতিমার রূপ দেখতে পাচ্ছি কুমারটুলি থেকে সরাসরি। অপরূপ রূপে সজ্জিত মায়ের মূর্তিগুলি এবং মাটির অলঙ্কারগুলিও খুব সুন্দর। আমি মাতৃ প্রতিমার একদম সামনের অংশে রয়েছি। মায়ের স্নিগ্ধ হাসি মূর্তির মধ্যে দেখতে পাচ্ছি। কেমন লাগছে মাতৃ প্রতিমাটি অবশ্যই জানান। আমরা মাতৃ প্রতিমাটি উপর থেকে নিচ দিকে দেখছি, সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশাপাশি অনেকগুলি এইভাবে মূর্তি রয়েছে। একজন শিল্পীকে আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাতে কাজ করতে। প্রতিমাটির বুকিং করা হয়েছে, সেই জন্য নাম ঠিকানা লিখে রাখা হয়েছে। মাটির কাজটি সত্যিই খুব সুন্দর। মাটির কাজটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। নিচের অংশে শিল্পীকে দেখতে পাচ্ছি আমরা কাজ করতে। পাশাপাশি অনেকগুলো এ ধরনের প্রতিমা রয়েছে, প্রতিমাগুলো দেখুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। কুমারটুলিতে রাস্তার ডান দিক, বাঁ দিক এবং এগলি ওগলি সমস্ত জায়গাতেই এ ধরনের মাতৃ প্রতিমা দেখতে পাওয়া যায়। যে সমস্ত মাতৃ প্রতিমার লুকগুলো একটু ইউনিক দেখতে পেয়েছি, আমি সেই মূর্তিগুলোকেই ক্যাপচার করার চেষ্টা করেছি। আপনাদের আরেকটি ইউনিক মাতৃ প্রতিমা দেখালাম। মাতৃ প্রতিমাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। পাশাপাশি অনেক ধরনের নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার। যেমন এখানে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার পিছনের অংশে পদ্ম ফুলের পাতা এবং পদ্ম ফুলের কুড়ি দেখতে পাচ্ছি। মাকেও মাটি সাজানো হয়েছে অপরূপ রূপ দিয়ে, মাটির রূপ দিয়ে। নিচের অংশে রয়েছে হাঁস। পাশাপাশি এ ধরনের অনেকগুলি মূর্তি রয়েছে যেগুলো রোদ্রে শুকানোর জন্য এখানেতে রাখা হয়েছে। এখানে মাতৃ প্রতিমার পিছনের চালচিত্রটি সত্যিই খুব সুন্দর লাগছে।
মায়ের হাতের বীণাটিও সুন্দর এবং আর্টিস্টিক রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি পদ্মের মধ্যেই মায়ের মুখ রয়েছে। কোথাও বা মা পদ্মাসনে বসে রয়েছেন। এখানে মায়ের পিছনের চালচিত্র অংশটি পদ্ম বানানো হয়েছে। এ পাশেতে মায়ের পিছনের চালচিত্রটি পদ্মের পাতা এবং কুড়ি বানানো হয়েছে এবং মাটির চুল এবং চূড়া বানানো হয়েছে। বানানো হয়েছে মাটির সমস্ত গয়না এবং নকশা। মাতৃ প্রতিমাগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। একজন শিল্পীকে আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাতে কাজ করতে। মাটির শুকানোর সময় জায়গায় জায়গায় ফেটে যায়, সেই ফেটে যাওয়া অংশগুলো আবার মাটির প্রলেপ দিয়ে ঠিক করে নেওয়া হয়। এখানে একটি মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি যেটি পাশেতে গাছের অংশ রয়েছে, পিছনেও আরেকটি প্রতিমা রয়েছে। প্রত্যেকটি মাতৃ প্রতিমা খুবই সুন্দর। কেমন লাগছে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে পদ্মের মধ্যে একটি ছোট্ট মাতৃমূর্তি দেখতে পাচ্ছি যেটি পদ্মের মধ্যে বসানো রয়েছে। পিছনের অংশে আরও অনেকগুলো মূর্তি রয়েছে। প্রত্যেকটির চালচিত্রই খুব সুন্দর। এখানেতে হাঁসের উপরে মায়ের অবস্থান দেখতে পাচ্ছি। মাতৃমূর্তিগুলি সত্যিই অপরূপ। পরপর এখানেতে অনেকগুলি মূর্তি রয়েছে। কুমারটুলিতে নতুন বছরে সরস্বতী পুজো দিয়ে প্রতিমা তৈরির কাজ শুরু হয়, চলতে থাকে সারা বছরই প্রতিমা তৈরির কাজ। এখানেতে গণেশ পুজো, দুর্গা পূজা, কালী পুজো, বিশ্বকর্মা পুজো, সরস্বতী পুজো, সমস্ত পুজোরই প্রতিমা তৈরি হয়। আমরা প্রত্যেক বছর কুমারটুলিতে আসি এবং বিভিন্ন ধরনের মাতৃ প্রতিমা আপনাদের দেখাই। দেখতে পাই আমরা নিত্য নতুন মাতৃ প্রতিমা। এখানে আমরা বেশ কিছু সুন্দর মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি। অপরূপ রূপে মাকে সাজানো হয়েছে। এগুলো ভিতরের দিকে স্টুডিওগুলো রয়েছে, একটু আলো আঁধার রয়েছে, আঁধারের অংশে সব সময় পরিষ্কার হয়ে আসছে না। এখানেতে বেশ সুন্দর ছোট ছোট মাতৃমূর্তি দেখতে পাচ্ছি এবং মাটির করা ডিজাইনগুলো সত্যিই খুব সুন্দর। ডিজাইনগুলো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। আমরা ভিতরের অংশে এসে গেছি কুমারটুলির পিছনের দিকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। একটি গলির ভিতরে রয়েছে, গলির ভিতরে তো এই ধরনের অনেক সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। আমরা মাতৃ প্রতিমা দেখছি, সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা যেগুলো অপরূপ রূপে সজ্জিত। দেখতে পাচ্ছি মায়ের উপরে রয়েছে গোলাপের ফুল, রয়েছে হাতের মধ্যেও গোলাপের ফুল। প্রত্যেকটি মূর্তিরই খুব সুন্দর স্নিগ্ধ রূপ রয়েছে। একটি সুন্দর হাসি দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার মধ্যে। আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না।
আমরা স্নিগ্ধ রূপ দেখতে পাচ্ছি মায়ের। পাশাপাশি অনেকগুলো স্টুডিও থাকার জন্য ডান দিক বাঁ দিক যেদিকেই তাকাই সেদিকে এই ধরনের প্রতিমা দেখতে পাই। একটি গাছের পাশে মাতৃমূর্তিটি রয়েছে এবং সামনের অংশে মায়ের হাতের বিনার তারে রয়েছে একটি হাত। অনেকগুলো এ ধরনের মূর্তি পরপর রাখা রয়েছে। আমরা গলি দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। পরপর স্টুডিও রয়েছে ডান দিক বাঁ দিক সামনে পিছনে সব জায়গায়। এখানে আরেকটি মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, যেখানেতে পরপর তিনটি বেশ বড় ফুল রয়েছে এবং মায়ের ড্রেসের ডিজাইনটিও সত্যিই খুব সুন্দর। একটি নতুন এবং ইউনিক লুক লুক দেওয়া হয়েছে। রূপটিও খুব স্নিগ্ধ রূপ হয়েছে। মাকে খুব কম বয়সের মনে হচ্ছে, অপরূপ রূপে সজ্জিত। এগুলো রং করে দিলে বা কালারের পর দেখতে আরও ভালো লাগবে। দেখতে পাচ্ছি কাজ চলছে রাস্তার এপাশে ওপাশে ডান দিক বাঁ দিকে অনেকগুলোই ঠাকুর এভাবে রাখা রয়েছে। এগুলো কতকগুলো সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছি, যেগুলো মাটিতে বসে থাকা অবস্থায় সরস্বতী ঠাকুর রয়েছে, যেগুলোর হাইট অপেক্ষাকৃত কম রয়েছে। কোনো ঠাকুর দাঁড়িয়ে আছেন, কোনো ঠাকুর বসে আছেন, কোনো ঠাকুর পদ্মাসনে বসে আছেন, কোনো ঠাকুর বড় স্ট্রাকচারের উপরে রয়েছে। বিভিন্ন রূপে মাকে দেখতে পাচ্ছি। কোনো ঠাকুর পায়ের উপরে পা তুলেও বসে রয়েছেন। অপরূপ রূপে সজ্জিত প্রত্যেকটি ঠাকুর। কুমারটুলিতে এ ধরনের প্রচুর ঠাকুর দেখতে পাওয়া যায়। মাটির কাজ অধিকাংশ জায়গাতেই শেষ হয়ে গেছে, শুরু হয়ে গেছে সমস্ত জায়গায় রঙের কাজ এবং সাজানোর কাজ। আবার বেশ কিছু ঠাকুর তৈরি হয়ে চলেছে মণ্ডপের পথে। আমরা ভিডিওর শেষ দিকের অংশতে দেখব ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের পথে, কিভাবে ঠাকুরকে বার করা হয় সেগুলো দেখতে পাবো। সুন্দর সুন্দর গঠন দেখতে পাচ্ছি মা সরস্বতীর, বাগদেবীর প্রতিমাগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এগিয়ে চলেছি এখন আমরা। এখন শিল্পীদের দেখতে পাচ্ছি না, দুপুরবেলায় সেজন্য সবাই খাবার খেতে গিয়েছে। আমরা আর একটি মূর্তি দেখতে পাচ্ছি। মাটির কাজটি সত্যিই খুব সুন্দর। পাশাপাশি আর একটি মূর্তি রয়েছে, এখানেও মায়ের মুখটি সত্যিই খুব সুন্দর।
ভিতরের অংশে এরকম আরও অনেকগুলো মূর্তি রয়েছে। স্নিগ্ধ হাসি দেখতে পাচ্ছি মায়ের মুখে। আমরা কুমারটুলি অলিগলি দিয়ে হেঁটে চলেছি। দেখতে পাচ্ছি গলির ডান দিকে এবং বাঁ দিকে দুদিকে এইভাবে অসংখ্য ঠাকুর রাখা রয়েছে। সূর্যের আলো সামনের দিকের থেকে আসছে, সেই জন্য এই জায়গাটি একটু ধোঁয়াশা ধোঁয়াশা হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার উপর সূর্যের আলো পড়েছে। এগিয়ে চলেছি আমরা সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা দেখার জন্য। দেখতে পেলাম এখানে আরেকখানা সুন্দর মাতৃ প্রতিমা, নিচে একটি ছোট্ট প্রতিমা রয়েছে, তার পাশে রয়েছে বেশ কিছু বড় বড় মাতৃ প্রতিমা। মাটির কাজগুলো সম্পূর্ণ হয়েছে। পাখা চালিয়ে আলো জ্বালিয়ে মাতৃমূর্তিগুলোকে শুকনো করা হচ্ছে। চুলের গঠনটি বানানো হয়েছে সম্পূর্ণ মাটি দিয়ে। বানানো হয়েছে অলংকার এবং মাথার চূড়াও মাটি দিয়ে। ছোট্ট সুন্দর মুখ রয়েছে মায়ের, নাক মুখ ঠোঁট সবই সুন্দর রয়েছে। শিল্পীর হাতের কাজ সত্যিই অনবদ্য। পিছনের অংশের মাটির কাজও সত্যিই খুব ভালো। ভিতরের অংশেতে আরেকটি মাতৃ প্রতিমা দেখতে পেলাম। এখানেতে একটি বেশ সুন্দর ছোট্ট এবং স্নিগ্ধ মূর্তি দেখতে পাচ্ছি। মা পদ্মা আসনে বসে রয়েছেন, নিচে রয়েছে একটি হাঁস, মায়ের হাতে রয়েছে বীণা।
পৌঁছে গেলাম আরেকটি অন্য স্টুডিওতে। এখানেতে দেখতে পাচ্ছি মাতৃমূর্তিটির চোখে মুখে রোদ পড়েছে, অপরূপ রূপ লাগছে মাতৃমূর্তিটির। মাতৃমূর্তিটি সুন্দর স্নিগ্ধ হাসি সবার মন কেড়ে নেয়। রং করার আগেই যদি মাতৃ প্রতিমাটি দেখতে এত সুন্দর হয়, রঙের পরে দেখতে আর কত ভালো লাগবে। এ ধরনের অনেকগুলো মাতৃ প্রতিমা আরও ভিতর দিকের অংশেতে রয়েছে। পরপর অনেকগুলো স্টুডিও রয়েছে এখানে। এভাবে আমরা আরেকটি মাতৃ প্রতিমার সামনে এসে গেলাম। এখানে মায়ের চোখগুলো টানা টানা রয়েছে। পিছনের অংশের চালচিত্রটিও সত্যিই খুব সুন্দর, অনেক বড় চালচিত্র রয়েছে। মায়ের বস্ত্র বানানো হয়েছে মাটি দিয়ে। মায়ের হাতে রয়েছে বীণা। মায়ের অলংকার, চুল এবং মাথার চূড়া সবই বানানো হয়েছে মাটি দিয়ে। পাশাপাশি অনেকগুলি এই ধরনের মূর্তি রয়েছে। আমরা সামনের অংশে বেশ সুন্দর আরেকটি মূর্তি দেখতে পাচ্ছি। মাতৃমূর্তির মুখটি সত্যিই খুব সুন্দর লাগছে। ডান দিক, বাঁ দিক এবং সামনে পরপর তিনটি মূর্তি রাখা রয়েছে। আমরা সামনের অংশে মূর্তিটি দেখতে পাচ্ছি, নিচে দুটি হাঁস রয়েছে। এখানেতে আরও অনেকগুলি মূর্তি রয়েছে। ডান দিকের অংশে এই মূর্তিটি রয়েছে। চোখগুলো সম্পূর্ণ নতুন লুকের রয়েছে, স্নিগ্ধ হাসি এবং টানা টানা চোখ, হাতে রয়েছে বীণা। মাতৃ প্রতিমাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমার তো বেশ ভালো লেগেছে মাতৃ প্রতিমাগুলো। আমরা স্নিগ্ধ রূপটি দেখতে পাচ্ছি। অনেকগুলো মাটির প্রতিমা দেখলাম। চলুন একটি তৈরি হওয়া ছোট্ট সুন্দর প্রতিমা দেখি। এখানেতে দেখতে পাচ্ছি একটি ছোট্ট সুন্দর প্রতিমা, যেটি সম্পূর্ণ হয়েছে এবং কাজটি কমপ্লিট হয়েছে। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে ছোট্ট সুন্দর প্রতিমাটি।
পরানো হয়েছে অলংকার এবং শাড়ি। কেমন লাগছে এই ছোট্ট সুন্দর মাতৃ প্রতিমাটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। পাশাপাশি অনেকগুলো এ ধরনের আরও ছোট মূর্তি রাখা রয়েছে, যেগুলো সমস্ত প্লাস্টিক দিয়ে কাভার করা রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি একটি মাতৃ প্রতিমাটাকে বাইরে বার করে নিয়ে আসা হলো। মাকে হলুদ রঙের বেনারসি শাড়িতে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কুমারটুলিতে মাতৃ প্রতিমা মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। এখান থেকে মেন রোডেতে নিয়ে যাওয়া হয়, তারপর ওখান থেকে গাড়িতে করে মণ্ডপের পথে নিয়ে যাওয়া হয়। পরপর এ ধরনের অনেকগুলি মাতৃ প্রতিমা এখানে রয়েছে, তার মধ্যে একটি মাতৃ প্রতিমাকে মণ্ডপের পথে নিয়ে যাওয়া হবে। এখান থেকে বার করার জন্য যারা কাজ করেন তারা মাতৃ প্রতিমাটিকে আস্তে আস্তে বার করে নিয়ে আসছেন, তারপর সেটি নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার নিচের অংশে বাঁশের স্ট্রাকচারে দড়ি দিয়ে বেঁধে আস্তে আস্তে স্টুডিওর থেকে বার করে নিয়ে আসছে আসছে রাস্তার মধ্যে। সেখান থেকে আবার হাতে করে তুলে নিয়ে যাওয়া হবে গাড়ির উদ্দেশ্যে। গাড়িতে করে মা সরস্বতী চলে যাবেন মণ্ডপের উদ্দেশ্যে। এটি একটি সত্যিই বিরল দৃশ্য। দৃশ্যটি দেখতে পেয়ে নিজেকে সৌভাগ্যবান বলে মনে হয়। দেখতে পাচ্ছি ঠাকুরকে নিয়ে আসা হচ্ছে স্টুডিওর থেকে, এখান থেকে নিয়ে যাওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি ঠাকুরটি অনেকখানি বেরিয়ে চলে এলো। পাশেই রাখা রয়েছে বাকি সমস্ত ঠাকুরগুলো। যাওয়ার সময় এই স্টুডিওতে ঢুকে আমরা এই সরস্বতী প্রতিমাগুলো দেখে গিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে মাতৃ প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।